খামেনিকে হত্যা করলেই যুদ্ধ শেষ হবে, এই কথাটি এখন আগুন ছড়িয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি ঘোষণা করেছেন, যতদিন খামেনি বেঁচে থাকবেন ততদিন ইরানের সন্ত্রাস বন্ধ হবে না। এই বক্তব্য শুধু একটি বিবৃতি নয়, বরং এটি এক প্রকার খুনের হুমকি, একটি দেশের শীর্ষ নেতার বিরুদ্ধে প্রকাশ্য হুমকি। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মাধ্যমে ইসরায়েল নিজেদের যুদ্ধনীতি পাল্টে ফেলছে। এবার তারা শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপ নয়, সরাসরি আক্রমণাত্মক নীতিতে যাচ্ছে। ইতিমধ্যে তারা লেবানন, সিরিয়া ও গাজায় অভিযান চালিয়েছে এবং বর্তমানে ইরানের আকাশসীমার তিরিশ কিলোমিটারের মধ্যে ড্রোন পাঠানো হচ্ছে। জবাবে ইরানও চুপ নেই। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি হুঁশিয়ারি দিয়ে বলেছে, খামেনির প্রতি যে কোনো আঘাত মানেই ইসরায়েলের রাজধানী তেল আবিব ধ্বংস। শুধু তাই নয়, এই হুমকি মোকাবেলায় ইরান তার পরমাণু বাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে বলে গোপন সূত্রে জানা গেছে। ফলে বিশ্বের অনেকেই বলছে, এটি কেবল একটি আঞ্চলিক সংঘর্ষ নয়, বরং তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া প্রকাশ্যে ইরানের পাশে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছে, যেখানে আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্স সরাসরি ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়েছে। প্রশ্ন হলো, এই যুদ্ধ থামানোর উপায় কি খামেনিকে হত্যা, নাকি এটা আরও বড় যুদ্ধের জন্য একটা অজুহাত মাত্র? এদিকে নেতানিয়াহু বলেছেন, খামেনিকে মারা গেলে এই যুদ্ধ থেমে যাবে। কিন্তু বাস্তবে ইতিহাস বলছে, কোনো নেতা নিহত হলে যুদ্ধ আরও ছড়িয়ে পড়ে, আরও রক্তপাত হয়। মনে আছে সাদ্দাম হোসেন, মুয়াম্মার গাদ্দাফি বা ওসামা বিন লাদেনের পরিণতি? তাদের মৃত্যু কি বিশ্বে শান্তি এনেছিল? তাহলে আপনি কি মনে করেন খামেনিকে হত্যা করলেই কি যুদ্ধ থেমে যাবে? এই প্রশ্নের উত্তর দিন কমেন্টে, এবং এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এখনই।